মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতং বন্দে পরমানন্দ মাধব। বন্ধুগণ, আমার এই সৃষ্টি এবং স্রষ্টা ইউটিউব চ্যানেল থেকে সকল বন্ধুদের স্বাগতম, সুস্বাগতম। আশা করি আজকের এই পুরা প্রোগ্রামটা আপনারা শ্রবণ করবেন এবং তার আগে বলে রাখি, একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। ভালো না লাগলে করার প্রয়োজন প্রয়োজন নেই, অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদের ধর্মকথা পুরাণ কথা থেকে আমি আলোচনা করবো আজকে। সেটা হলো, আজকে যে বিষয়টা নিয়ে আমি বসেছি সে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেক দ্বিধাগ্রস্ত, আমরা অনেক দ্বিধাগ্রস্ত, আমরা কেউ বৈষ্ণব, কেউ শাক্ত, কেউ শৈব, বিষয়গুলো নিয়ে নানান রকম সমস্যার সৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের ধর্মগ্রন্থ বেদ পুরাণ কি বলে, সেটা হলো, কেউ বলে আমিষ আহার করবেন না, আমিষ মানে রাজসিক আহার, আমিষ শব্দ নেই। কেউ বলে নিরামিষ খেলে ভালো হয়। এভাবে নানান রকম মানে মতান্তর এক একজন এক একভাবে করে থাকেন। তো সেটা যাই হোক, আমি আপনাদের আপনার সাথে যে বিষয় নিয়ে কথা বলবো আজকে সেটা হলো পাপ কি এবং পাপ পাপের বাবা মার নাম কি, কোন কাজ করলে পাপ হয়, খাদ্যে পাপ আছে কিনা, সে বিষয়টা নিয়ে আজকে বসেছি। আশা করি পুরো এটা শ্রবণ করবেন এবং ভালো লাগবে। অর্থাৎ দেহ এবং দেহি, দেহের প্রয়োজন কি? খাদ্য। যার দেহ আছে সেই খাদ্য গ্রহণ করবে। খাদ্যবিহীন কিন্তু বৃক্ষ, তরুলতা, জীব, মানব কেউ বাঁচতে পারবে না। খাদ্যের অবশ্যই প্রয়োজন। খাদ্যের ভিন্নতা থাকতে পারে রুচি ভেদে এবং ইচ্ছা ভেদে, কিন্তু খাদ্য খাদ্যই হয়ে থাকে। আপনি মাছ মাংস খেতে পছন্দ করেন, নির্দ্বিধায় খেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, তাতে আপনার ভজনে কোনো ব্যাঘাত ঘটবে না। কথাগুলো পুরাপুরি শুনবেন, তারপরে প্রয়োজনে কমেন্ট করবেন। অর্থাৎ আপনি যে খাদ্য আপনার ইচ্ছা, মনের বিরুদ্ধে কিছু করবেন না। কারণ হলো কি, জোর করে কোনো কিছু করা সেটা ভালো নয়। আপনি যখন যে ইচ্ছা সেটা আহার করবেন। খাদ্য গ্রহণ করে কে? এই দেহ।
দেহের প্রয়োজন খাদ্যের, আত্মার প্রয়োজন কি? জীবাত্মার প্রয়োজন ভগবানের ভজনের, সৃষ্টিকর্তার ভজনের। এটা হলো পরমাত্মার সাথে জীবাত্মার যুক্ত হওয়ার যে একটা রাস্তা। তা আত্মার খাদ্য কি? আত্মার খাদ্য হচ্ছে হরিনাম, গুরুনাম এবং ভালো কাজগুলো করা, অন্যায় থেকে দূরে থাকা। এটা হলো আত্মার কাজ। হিংসা নিন্দা বর্জিত হয়ে এগুলো করতে হয়। এখন আসি, আসুন আমরা দেখি যে পাপের বসত বাড়ি কোথায়, পাপের বাবার নাম কি, মার নাম কি। হরে কৃষ্ণ। সবারই তো সৃষ্টিকর্তা আছে, তাই না? পাপেরও আছে, পুণ্যেরও আছে। এখন পাপ কোথায় বাস করে? মাছ মাংসে, শাকসবজিতে, জলে? না, পাপের বসত ওইখানে না। পাপের বসত কোথায়? পাপের বসতি হচ্ছে আমাদের চিন্তা চেতনায়। আমাদের চিন্তা চেতনার সাথে পাপ যুক্ত। আমি যখনই মন্দ চিন্তা করব, যখনই লোভ লালসা জাগ্রত হবে, তখনই কিন্তু পাপ আমাকে আশ্রয় করবে। বিশেষ করে ধন সম্পদ, এগুলোর মধ্যে পাপ বেশি, কারণ রাজা পরীক্ষিত সেখানে থাকার বন্দোবস্ত করে দিয়েছিলেন, তাই ধন সম্পদের পাপ বেশি। খাদ্যের মধ্যে কোনো পাপ নেই, দেহ রক্ষাতে খাদ্যের প্রয়োজন। তবে হ্যাঁ, খাদ্যের কিছু দোষ গুণ আছে। যে খাদ্যগুলো দোষ গুণযুক্ত দুটোই আছে, সেটাকে রাজসিক খাদ্য বলা হয়। তো সে খাদ্য খেয়ে আপনি ভগবানের ভজন করতে পারবেন না, মিথ্যা কথা। কোথায় লেখা আছে? আমি বলছি কোথায় লেখা আছে, আমাকে রেফারেন্স দিতে হবে। কোন গ্রন্থে, কোন বেদে, কোন পুরাণে, কোথায়, কত নম্বর অধ্যায়ে। এটা ব্যাসদেব মানে সংকলিত হতে হবে। আমার মতো আপনার মতো অনেক লোকেই গ্রন্থ লিখেছে, আমি সেগুলোকে আমি খুব একটা মানে সবগুলো শ্রদ্ধা করি না, ভালো কিছুকে শ্রদ্ধা করি, ভালো লিখেছেন ওদেরকে শ্রদ্ধা করি, কিন্তু সবটুকু শ্রদ্ধা করি না। কারণ বর্তমান সমাজ চলছে কি ব্যক্তি স্বার্থ, গোষ্ঠীর স্বার্থের জন্য তারা নানান রকম কথা বলে যাচ্ছে। কাজেই ব্যাস সংকলিত যে গ্রন্থ বেদ পুরাণ, সেখানে কোথাও খাদ্যের কোনো, দেখুন গীতায় লেখা আছে পরিষ্কার, খাদ্যের তিনটা ভাগ, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। কাজেই আপনার যা মন চায় তা আহার করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার শরীর যেন সুস্থ থাকে। যে খাদ্য গ্রহণ করলে আপনি অসুস্থ হবেন, সেটা আপনার জন্য গ্রহণ করা উচিত না।
সেটাই বর্জন করুন। আপনি যদি বিষকে হজম করতে পারেন বিষ খাবেন, বিষ খেলে মানুষের মৃত্যু হয়। কাজেই খাদ্যের ভিতরে কোনো পাপ নেই, কারণ সৃষ্টিকর্তা যা সৃষ্টি করেছেন সব মানবের জন্য, মানবের উপকারার্থে, সৃষ্টির উপকারার্থে করেছেন। আমরা তো পশু নই, আমরা তো মানব, আমাদের জ্ঞান বিবেক বুদ্ধি আছে। আপনি যদি মনে করেন না মাছ মাংস খেলে আমার অসুস্থতা বাড়ে, আমার হজম শক্তি ব্যাঘাত ঘটে, খাবেন না। যদি মনে করেন না সবজি খেলে ভালো হয়, খাবেন। অর্থাৎ খাদ্যের ভিতর কিন্তু দেখুন, যখন তারাপীঠে যাবেন, তারাপীঠে কিন্তু মহাসন্ন্যাসীরা থাকেন, সেখানে কিন্তু মাংস দিয়ে মাছ দিয়ে মায়ের ভোগ হয়। এবং যখন আপনি রামকৃষ্ণ মিশনে যাবেন, সেখানে সেটাই হয়। আমাদের এই জগতে আমাদের চিন্তা চেতনা এবং ভাবনা এবং আমার কোনটা করা উচিত কোনটা করা না উচিত, এটা অন্যের কাছ থেকে জানার কোনো প্রয়োজন নেই। আপনি নিজের কাছে নিরালে বসে জিজ্ঞাসা করেন, প্রশ্ন রাখেন নিজের কাছে, উত্তর নিজে থেকে পাবেন। যদি প্রয়োজন হয় আমি আমার এই ভিডিওতে নাম্বারটা দিয়ে দেব, আমার সাথে কথা বলবেন, আমি রেফারেন্স দিয়ে দেবো গ্রন্থের থেকে, আমি গ্রন্থের থেকে রেফারেন্স দিব, সেখান থেকে রেফারেন্স নিয়ে জেনে নেব। পাপের বসত বাড়ি কোথায়? পাপের বাবাকে, মাকে। পাপের বসত বাড়ি হচ্ছে মানবের হৃদয়ে, মনের ভিতরে। পাপের বাবাকে চিন্তা। আপনি যে ভাবনা ভাববেন ঠিক সেই ভাবনা হয়ে কার্য সম্পাদন করবেন। এটা হলো পাপের পুণ্যের যে কোনো বিষয়, যে কাজ করবেন আগে অনেকক্ষণ ভাব ভাবেন যে এটা আমি করবো কিনা, সে ভেবে তারপর কাজটা করেন। সেটা যদি ব্যক্তি স্বার্থে অন্যায় করেন সেটাও ভাবতে হয়। তাহলে পাপের বাবা, পাপের মাকে হরে কৃষ্ণ। পাপের মা হচ্ছে যে কর্মটা আপনি করলেন, সে কর্মের যে ফল সেটা আপনাকে ভোগ করতে হবে। সেটা ভালো কাজ করলে ভালো ফল পাবেন, মন্দ কাজ করলে মন্দ ফল পাবেন। সেহেতু খাদ্যের ভিতরে কোনো পাপ নেই, আপনার যেমন চাই তা খেয়ে যান, কিন্তু একটু লক্ষ্য রাখবেন যে খাদ্য খেলে আপনার শরীরের প্রতিক্রিয়া সৃষ্টি হবে, আপনার হাই প্রেশার, ডায়াবেটিক্স, যে খাদ্যগুলো আপনার জন্য প্রযোজ্য নয় সেগুলো গ্রহণ করবেন না। নিরামিষ আমিষের কথা আমি বলি নাই, যেমন দুধ একদম সাত্ত্বিক আহার নিরামিষ, কিন্তু আমি তো দুগ্ধ আহার করি না, আমি দুগ্ধ পান করি না। কেন করি না? আমার একটু ব্লাডে কোলেস্ট্রল আছে, আমি দুধ আহার করছি না। মাংস আহার করি না, ভালো লাগে না, করি না, মাংস আহার করি না। এটা আমার ইচ্ছার উপর নির্ভর করবে। কাজেই খাদ্যের সাথে কোনো পাপ পুণ্যের কোনো সম্পর্ক নেই। যারা বলেন তারা হয়তো নিজের ইচ্ছাকে প্রাধান্যতা দেওয়ার জন্য বলে থাকেন। সেহেতু যতক্ষণ বেঁচে আছেন একটা কথা মাথায় রাখবেন, যেটাই করেন, গীতায় ভগবান বলেছেন, অর্জুন মামেকং শরণং ব্রজ, তুমি যাই করো আমাকে স্মরণ রেখে করো। অহং ত্বাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচঃ, আমাকে স্মরণ রেখে তুমি যাই করবে আমি তোমাকে মোক্ষ প্রাপ্তি করবো। কিন্তু ভগবানকে স্মরণ করলে কখনো অন্যায় কাজে আমরা লিপ্ত হতে পারবো না। এর তাৎপর্যতা সেটাই। আমি যদি ভগবানকে স্মরণ রাখি, অন্তর দিয়ে যদি বিশ্বাস করি, তাহলে তাকে স্মরণ রাখলে আমি কখনো অন্যায় কাজে লিপ্ত হতে পারবো না। এখন আপনি মাছ খান, মাংস খান, ডাল খান, সবজি খান, রুটি খান, এটা কোনো বিষয় না। আপনার চিন্তা চেতনা যেন শুদ্ধ থাকে এবং ব্যক্তি স্বার্থের যেন আমরা ঊর্ধ্বে উঠতে পারি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো না লাগে, কোথায় কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আবার বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কি আপনি আগামীতে আমার সুন্দর ভিডিওগুলো পেতে পারেন। প্রশ্ন রাখবেন, কোন সম্বন্ধে জানতে চান, আমি রেফারেন্স দিয়ে কথা বলবো। ভালো থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।